প্রতিটি মেয়েই চায় তার নিজের একটা আইডেন্টিটি হোক, সেটা বিয়ের আগে হোক বা বিয়ের পরে। আসসালামু আলাইকুম, আরা ফরওয়ার্ডস মম লাইফস্টাইল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। কাছে দূরে যে যে জায়গায় আছেন আশা করি ভালোই আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম নদীর ধারে, বাসার কাছাকাছি। তো ওই জায়গায় আমরা বিভিন্ন রকম ছবি উঠাচ্ছি, ভিডিও করছি। ঠিক এরই মাঝে আমার ফোনে একটা মেসেজ এসেছে। আপনারা কম বেশি জানেন কি না জানি না, আমি এই ইউটিউবের পাশাপাশি কিন্তু আমার একটা ফেসবুক পেজ আছে। তো সেখান থেকেই আমার ফার্স্ট পেমেন্টটা আমি পেয়ে গেছি হাতে। তো ভাবলাম যে ইউটিউবের চ্যানেলেই আমি ফেসবুক পেজের কিছুটা অংশ শেয়ার করি। তো আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম আর নদীর ধারে। আপনাদের নদীর ভিউটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটা ভিউ কি বলবো। তো যাই হোক, ওখান থেকে বের হয়ে আমি টাকাটা তুলতে গেলাম। আর সবথেকে বড় কথা, আমার ইউটিউবের পেমেন্টটা এখন পর্যন্ত না আসলেও তারপরও আমি অনেকটা খুশি, কারণ আমি ইউটিউবের ওরকম বেশি আমি সময় দিতেও পারছি না। কারণ যারা আমার মতো গৃহিণী আছেন তারা আসলে বুঝতে পারবেন, দুই দুইটা প্ল্যাটফর্ম আলাদা আলাদা, এই দুই দুইটা প্ল্যাটফর্মে কাজ করা, নিজের সংসার, সন্তান, স্বামী সবাইকে সামলিয়ে এত কাজবাজ করে তারপরে এই দুই দুইটা প্ল্যাটফর্মে কাজ করা কিন্তু অনেকটাই কষ্ট, একটু সেকটু কষ্ট না। তো যাই হোক, আমি দুইটাতে কোনোভাবেই আমি ম্যানেজ করতে পারছিলাম না। তো যার কারণে আমার ইউটিউবের যে ভিডিও আপলোড এটাও আমি কন্টিনিউ করতে পারতেছিলাম না। তো এখন আশা করি যে একটু একটু করে আমি ওটা আবার রানিংটা শুরু করব। তো যাই হোক, আমার ফেসবুক পেমেন্টটা ওটাই আমি ইউটিউবে একটু শেয়ার করছি আপনাদের সাথে। আমার কাছে বেশ ভালো লাগলো। আর তাছাড়া কি, আমার ভালো লাগা মন্দ লাগাগুলো আপনাদের সাথে যদি শেয়ার করতে না পারি, আমার কাছে কেমন যেন একটা মনে হয়, মনে হয় যেন কী যেন একটা মিসিং। তো যাই হোক, আমি এখান থেকে এটিএম বুথ থেকে কিন্তু টাকাটা আমি কিন্তু নিলাম। এটা মোটামুটি অনেকগুলোই টাকা, তো যদিও এটা বলা যাবে না, তারপরও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর সবথেকে একটা বড় কথা কি, আমার এই ইউটিউবে আমি যতটা পরিমাণ কষ্ট করেছি, বা সবাই তো কষ্ট করে, তো আমার ফেসবুকে কিন্তু আমার এতটা লাগেনি। তো যাই হোক, তাও এটা হচ্ছে আল্লাহর একটা হয়তো বা কোনো ইশারা, কারণ আমি এই সাত আট মাস ধরে ফেসবুকে কাজ করছি আর এখান থেকে আলহামদুলিল্লাহ পেমেন্টটা পেয়ে গেছি। তো ওখান থেকে বের হয়ে গেলাম, বের হয়ে তারপরে আমরা এখন একটু কেনাকাটা করব। কেনাকাটা বলতে কি, একটা আমরা কেকের কথা বলছিলাম যে একটা কেক নিয়ে, কেক কিনে ওটা সবাই মিলে আর কি কাটবো, যেহেতু এটা আনন্দের সবার সাথে একটা আনন্দ ভাগাভাগি করার জন্য। তো আমি সেই কেকটার উপরেও আমার ফেসবুক পেজের নামটাও কিন্তু লিখেছি। তো এটা যদিও আজকে কাটবো না, এটা আমি আমার শ্বশুর শাশুড়ির কাছে যখন যাব, মানে শ্বশুরবাড়িতে যাব তখন কাটবো।